আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে। ভিন্ন ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। যারা খেলা দেখেন এবং খেলা দেখতে গিয়ে মোটামুটি বাংলাদেশের কিছু কিছু ক্রিকেটারের খেলা দেখে মেজাজটা খারাপ হয়ে যায়, তারা স্ন্যাক্স খেতে খেতে রুচি হট টমেটো সস, ক্যাচআপ, লাল মরিচের সসের যে স্বাদ সেটা গ্রহণ করতে পারেন। কিছুটা হলেও আমার কাছে মনে হয় যে একটু বেটার ফিলিং হতে পারে। মূল আলোচনায় যেতে চাই এবং যেই আলোচনায় আসলে অনেকটা ছোটবেলায় Aim in Life রচনার কথা মনে পড়ে গেল। Aim in Life, কেউ হতে চায় ডাক্তার, কেউ বা ইঞ্জিনিয়ার, কেউ হতে চায় ব্যবসায়ী, কেউ বা ব্যারিস্টার। নচিকেতার একটা গানের কিছু কলির কথা বললাম। এখনকার সময় আসলে নচিকেতা খুব একটা চলে না, একটু পুরনো হয়ে গেছে, ব্যাকডেটেড হয়ে গেছে। এখন মানুষ অন্য কিছু হতে চায়, ক্রিকেটার হতে চায়, সাকিব হতে চায়, তামিম হতে চায়, ম্যাশ হতে চায়। এবং আমাদের এই তরুণ প্রজন্মের কেউ কেউ সাকিব, তামিম, মাশরাফি হবে ঠিকই, কিন্তু যে যত চাক না কেন, যত প্রার্থনা করুক না কেন, যত বেশি মুশফিকুর রহিমের মতো হার্ডওয়ার্ক করুক না কেন, কেউ শান্ত হতে পারবে না এবং আরও একজনের সাথে কেউ চেষ্টা করলেও তার মতো হতে পারবে না লিটন কুমার দাস। বাংলাদেশ দল বিশ্বকাপ খেলছে এবং এই বাংলাদেশ দলের এই মুহূর্তে পুরো দলীয় পারফরমেন্স কেমন হবে, বাংলাদেশ দল ভালো করবে কি খারাপ করবে, বাংলাদেশ দলের কোন জায়গাটায় বিশৃঙ্খলা রয়েছে, টিম ওয়াইজ কোথায় ভালো করা দরকার, সেই ফোকাসগুলো এখন আর কারোর মধ্যে নেই। না দর্শক, না সংবাদকর্মী, না টিম ম্যানেজমেন্ট, না কোচিং স্টাফ, না ক্রিকেটার, সবার চিন্তা লিটন এবং শান্ত এই দুই ক্রিকেটার যেভাবে পারফর্ম করছে, যেভাবে প্রতিদিন নতুন ডাইমেনশনে আউট হবার ধরন বের করছে, তাতে আসলে পুরো দলের চিন্তা ভাবনায় একজন ক্যাপ্টেনের প্রতি আরেকজন ওপেনারের প্রতি পুরো দলকে কিভাবে এফেক্টেড করছেন এই দুজন ক্রিকেটার, পুরো দলের মেন্টালিটিতে তাদের প্রভাবটা আসলে কতটুকু বেশি, সেটা যদি আমরা দেখার বা বোঝার চেষ্টা করি তাহলে এটা ক্লিয়ার হয়ে যাবে। লিটন কুমার দাস এদিন আউট হয়েছেন, 6 রান করেছেন 75 স্ট্রাইক রেটে। সাকিব আল হাসানের অনেক বড় ভক্ত হয়তো, যে কারণে আউট হওয়ার সময়ও তিনি নাম্বার 75কে মাথায় রেখেছেন, স্ট্রাইক রেটটা যেন 75-এর থেকে উপরে না যায়, নিচেও না নামে। আউট হয়ে গেছেন আর্শদীপ সিং এর একদম ভেরি ফার্স্ট বলে। একবার খেয়াল করে দেখবেন যে এই লিটন কুমার দাস একই টাইপের বলে সবসময় আউট হন। গেল কয়েকবার তিনি বোল্ড আউট হবার ক্ষেত্রে যেভাবে উইকেট ছুড়ে এসেছেন, বিলিয়ে এসেছেন, বিসর্জন দিয়েছেন, যেভাবে আমরা সেটাকে আলোচনা করি না কেন, সেটা হচ্ছে ইনকামিং বলস। একজন ক্রিকেটার যে ইনকামিং বলটা খেলতে পারেন না, বাংলাদেশের লিটন কুমার দাস, বাংলাদেশের মোনালিসা নাজমুল হোসেন শান্ত, তিনি যখন সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন যে লিটনের থেকে বেটার অপশন থাকলেও লিটনই তার চয়েস, লিটনকে নিতেই হবে, ঠিক তখন সেই ক্রিকেটারের দুর্বলতার জায়গা, দুর্বলতম দিকগুলো পুরো ক্রিকেট বিশ্বের কাছে ক্লিয়ার। আর্শদীপ সিং মানে লিটনের তুলনায় ক্যারিয়ারে হচ্ছে একদম দুধের বাচ্চা, সেই আর্শদীপ সিং তার ভেরি ফার্স্ট বলটাই করেছেন লিটন যে জায়গাটায় দুর্বল সেটাকে টার্গেট করে, এবং লিটন কুমার দাস সেই প্রথম বলটাই, আর্শদীপের প্রথম বলটাই ঠিক সেভাবেই খেলেছেন যেখানটায় তিনি আউট হওয়ার জন্য যা যা করা দরকার সেটা করেছেন।
বাংলাদেশের ক্রিকেটে এই যে লিটন কুমার দাস, নাজমুল শান্তরা এভাবে আউট হচ্ছেন, লিটন কুমার দাস, নাজমুল শান্তরা টেস্ট স্টাইলেও টি-20 খেলতে ব্যর্থ হচ্ছেন, সেটা আসলে অন্যদের কি বার্তা দেয়? আমি ওভারঅল ডিসকাশনে যাবার আগে একটু ক্যাপ্টেন শান্ত সম্পর্কে বলতে চাই। 5 বল খেলে 0 রান করে তিনি আউট হয়ে গেছেন। 2024 সালে আমার টি-20 ক্যাপ্টেনের স্ট্রাইক রেট কত আপনারা জানেন? টি-20 খেলা, যেই খেলায় 200 স্ট্রাইক রেট, 150 স্ট্রাইক রেট এখন হর হামেশা বড় বড় ক্রিকেটাররা, ফিনিশাররা, টপ অর্ডার ব্যাটাররা মেনটেন করে চলছে। 2024 সালে যেটা আরো অনেক বেশি আকাশচুম্বী হয়েছে আইপিএল এর সুবাদে, সেখানটায় আমার ক্যাপ্টেন স্ট্রাইক রেট 2024 সালে 97। অ্যাজ the captain, যাকে ক্যাপ্টেন বানানো হয়েছে, যিনি ক্যাপ্টেন্সির রোল নিয়ে বিশ্বকাপে এসেছেন, তার স্ট্রাইক রেট হচ্ছে 105। আমি Riasad Azim যখন এই কথাগুলো বলি, এগুলো তো আমার বানানো কথা না, এগুলো স্ট্যাটিস্টিক্স। ক্রিক ইনফোতে, ক্রিক বাজে গেলে কিংবা যারা সমীকরণ নিয়ে কাজ করে সবার কাছে যেগুলো মুখস্থ, যখন এই কথাগুলো বলি তখন অনেকেই, অনেক বড় বড় হর্তাকর্তারা, তারা নাকি বলে যে আমি বেশি বেশি কথা বলি, আমার অ্যাক্রিডিটেশন বাতিল করবে, বিসিবিতে কিভাবে ঢুকি, এই নিয়েও তাদের টেনশন। সেই টেনশন আমি দূর করবো, নো ওয়ে। এই ঘটনাগুলো ঘটুক, ওয়ার্ল্ড কাপটা শেষ হোক, নিশ্চয়ই এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা হবে। রিয়াসাদ আজিমের সাথে মানে টেনশন করছেন তো, আলোচনা হবে, ডেফিনেটলি আলোচনা হবে। কারণ আমি যদি ভুল বলে থাকি আপনারা আমাকে অ্যাটাক করতে পারেন, আমার নামে আরেকজনের কাছে গিয়ে কমপ্লেন করতে পারেন। Whenever I am discussing about a particular cricketer, about his statistics, ঠিক সেই সময় যখন আপনারা আমার মুখ বন্ধ করতে চান, এটা খুব আনহেলদি প্র্যাকটিস। লাইক যে আপনি একজন ক্রিকেটারকে, একাধিক ক্রিকেটারকে যখন দলে সুযোগ দেন despite having the better option, সেটার মতোই। খেয়াল করে দেখুন আজকে জিরোতে তিনি আউট হয়ে গেছেন। ক্যাপ্টেনের স্ট্রাইক রেট ক্যাপ্টেন হিসেবে 105, 2024-এ 97। সেই তিনি দলকে কতটুকু মেন্টালি ফ্রি থেকে ক্যাপ্টেন্সি করতে পারছেন, নেতৃত্ব দিতে পারছেন। আজকে প্রশ্ন তোলা হবে, বলে দেওয়া হয় যে আপনারা অপশন দেখান। ইয়াস, আমি একটু অপশনের কথা নিয়ে আলোচনা করতে চাই। নাজমুল হোসেন শান্তর অপশন কি নাই বাংলাদেশে? ব্যাটিং ওয়াইজ আমি বলবো না, Shanto is a better batter, but ক্যাপ্টেন্সির কথা যদি আমরা বলি, নাজমুল হোসেন শান্ত যেই ক্যাপ্টেন্সি পাবার পর সবচেয়ে বেশি গুলিয়ে ফেলেছেন, প্রেসারে পড়েছেন, স্বীকার করুক আর না করুক, এটা আমরা সবাই দেখছি। সেই নাজমুল হোসেন শান্তর কি জায়গায় অন্য কাউকে ক্যাপ্টেন বানানোর অপশন বাংলাদেশের কারো কাছে ছিল না? অবশ্যই ছিল, আমরা সেই অপশনসগুলোকে কাজে লাগাইনি। এই মুহূর্তে যেই ছেলেটাকে আপনি ভাইস ক্যাপ্টেন বানিয়েছেন, তিনিও তো ক্যাপ্টেন্সির একজন কন্টেন্ডার। তাসকিন আহমেদের কথা আমরা ভুলে যাই, মেহেদী হাসান মিরাজদেরকে আমরা ছেটে ফেলি, আমরা শান্তদের বারবার সুযোগ দিই, প্রেশার বাড়াই, end of the day world কাপে এসে আমরা লেজে গোবরের অবস্থা করে ফেলি। একবার খেয়াল করে দেখুন লিটন কুমার দাস, আজকে পুরো বিশ্বের যারা ক্রিকেট বোদ্ধা, যারা ক্রিকেট অ্যানালিস্ট হিসেবে কাজ করেন বিভিন্ন দলের সাথে, যে ক্রিকেটাররা বিশ্বকাপে ধরেন হচ্ছে 13, 14, 15তম স্পটগুলোতে ফুলফিল করে বিভিন্ন দলের হয়ে সুযোগ পেয়েছেন এবারের ওয়ার্ল্ড কাপের স্কোয়াডে, তারাও জানেন লিটনের দুর্বলতার জায়গাটা কি। বাংলাদেশ ক্রিকেট বোর্ড কোটি কোটি টাকা খরচ করে বিদেশি কোচেদের রাখেন এই ক্রিকেটারদের টেকনিকের উন্নতির জন্য। সেই লিটন কুমার দাস যখন একই টেকনিক অ্যাপ্লাই করেন, সেই লিটন কুমার দাসের এগেনস্টে যখন প্রতিপক্ষ একই টেকনিক অ্যাপ্লাই করে এবং লিটন কুমার দাস সেই টেকনিকে ব্যর্থ হয়ে বারবার আউট হয়ে যান, ঠিক তখন আমার এই কোটি মূল্যের কোচদের ভূমিকা, দায়িত্ব, তাদের কাজ কর্মকাণ্ডের পরিধি কতটুকু ঠিকঠাকভাবে তারা সুচারুভাবে পরিচালিত করছে, সেই প্রশ্ন তো ওঠে ভাই। সেই প্রশ্ন কেউ কি তাদের করে? আজকে জুন মাসের 1 তারিখ, কিছুক্ষণ পর রাত 12টা বাংলাদেশে পার হয়ে গেলে এটা 2 তারিখ হয়ে যাবে। আমার ভিডিওটা যখন শুনবেন 2 তারিখ হতেও পারে, গালিগালাজ করবেন না, যেহেতু আমি 10 ঘন্টা আপনাদের থেকে পিছিয়ে রয়েছি। এই 1 তারিখে এই ম্যাচটা শুরু হবার আগে কিন্তু আমার প্রিয় কোচদের ব্যাপার মোবাইলে অনলাইনের মাধ্যমে মোটামুটি তাদের স্যালারিটা ঢুকে গেছে। ঠিক যেভাবে লিটন কুমার দাসের স্ট্যাম্প ভেঙে ব্যাট এবং প্যাডকে ফাঁকি দিয়ে আর্শদীপের বলটা ঢুকে গেছে। যারা আজকে আমার ক্রিকেটারদের নিয়ে কাজ করবে তারা এমন একটা সিচুয়েশনে চলে গেছে, they are more than the god like that. এই যখন অবস্থা, দায়বদ্ধতার জায়গায় যখন তাদেরকে বিচারের সম্মুখীন, প্রশ্নের সম্মুখীন কেউ করে না, যারা প্রশ্ন করে তাদের মুখ বন্ধ করে দেওয়ার জন্য অ্যাক্রিডিটেশন কিভাবে পায় এই ধরনের প্রশ্ন যখন তোলা হয় ক্রিকেট বোর্ডের কর্তাদের সামনে, এর থেকে দুঃখজনক আর কি হতে পারে? বাংলাদেশে ক্রিকেট আজকে যদি ভালো না করে, আমি তো সেটাকে ভালো বলতে পারবো না। বাংলাদেশে ক্রিকেট যেদিন ভালো করে সেটাকে সেদিন আমরা সবাই ভালো বলবো। লিটন শান্তদেরকে এইভাবে বারবার সুযোগ দেওয়ার মাধ্যমে, লিটনের কথা আমি স্পেশালি বলতে চাই, বাকিদের কি বার্তা দেওয়া হয়? যেই ক্রিকেটার আজকে ওপেনিং এ বাংলাদেশ দলের স্কোয়াডে সুযোগ পাবার পরেও কোনো ম্যাচ না খেলে আপনারা বাদ দিয়ে দিলেন, তার কাছে কোন বার্তা যায় ভাই? পারভেজ ইমনের কথা বলছি, যেই ক্রিকেটার 3 ম্যাচে চান্স পেলে যদি দুটাতে মোটামুটি রান করেন, একটাতে না পেলেই পরে সিরিজটা বাদ পড়ে যান, তার কাছে কি বার্তা যায় ভাই? এনামুল বিজয়ের কথা বলছি। আমরা যখন আমাদের ব্যক্তি পছন্দকে কেন্দ্র করে দল গঠন করি, ভরা সংবাদ সম্মেলনে ক্যাপ্টেন, দলের নেতা, যার নিজের ফর্ম এই মুহূর্তে ঠিক নেই, তিনি যখন বলে দেন অন্য কোনো বেটার অপশন থাকলেও লিটনই আমাদের চূড়ান্ত অপশন, ঠিক তখন বাংলাদেশ দল আসলেই কি পুরো বাংলাদেশের মানুষকে, আমাদের আবেগকে, আমাদের চাওয়াকে, আমাদের ইচ্ছাকে, আমাদের ভালোবাসাকে রিপ্রেজেন্ট করে কিনা সেই প্রশ্নটা ওঠে। লিটন শান্ত যেভাবে ব্যাট করছে আমরা প্রতিদিন বিব্রত হচ্ছি, লিটন শান্তরা যেভাবে আউট হচ্ছে তাতেও আমরা প্রতিদিন বিব্রত হচ্ছি। নাজমুল শান্ত, লিটন কুমার দাসের ট্যালেন্ট নিয়ে কোনো ধরনের প্রশ্ন নেই, কিন্তু এই ট্যালেন্টেড ক্রিকেটারদেরকে দেখভালের জন্য যে এত কোটি টাকা খরচ করে বিসিবি রেখেছে, তারা আসলে তাদের কাজটুকু কত করছে? লিটন কুমার দাস একই স্টাইলে প্রতিদিন আউট হয়ে যাচ্ছে, অথচ ব্যাটিং কোচ বছরে বছরে আমার বিসিবির কোষাগার থেকে বড় একটা অ্যামাউন্ট, ডলারের রেট এখন সরকার 7 টাকা বাড়িয়ে দিয়েছে, 7 টাকা বাড়িয়ে বাড়তি 7 টাকা যোগ করে বের করে নিয়ে যাচ্ছেন।
আমরা এমন এক সিচুয়েশনে রয়েছি যখন আমাকে ভিডিওর ইন্ট্রোতে বলতে হয় যে কেউ চাইলে হয়তো সাকিবও হতে পারবেন, মুশফিক হতে পারবেন, তামিম কিংবা মাশরাফি হতে পারবেন, শান্ত বা লিটন হতে পারবেন না। এতভাবে ভালোবাসা, এত ডাইমেনশনাল ভালোবাসা, এত প্রগাঢ় ভালোবাসা, জ্যাকো রোজকে ভালোবাসতে পারেনি টাইটানিক মুভিতে, যেভাবে আমার কোচ চন্ডিকা হাথুরুসিংহে বারবার ব্যর্থদের বুকে টেনে নিয়েছেন, ভালোবাসছেন এবং বিশ্বকাপের মূল মঞ্চে এসে তাদেরকে প্র্যাকটিস করার সুযোগ করে দিচ্ছেন। Take great care.